আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে, দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ব্যস্ততার কারণে অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয়নি, ভাবলাম আজকের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করি। তো দেখতে থাকুন সবাই। আর আজকে চলে আসলাম আমি আমাদের সবজি বাগানে, যে কত সুন্দর পুকুর পাড়। পুকুর পাড়ে বসে আজকে সবাই মিলে লাঞ্চ করে নেব। এরকম খোলামেলা গ্রামীণ পরিবেশে বাইরে বসে খাবার খাওয়ার মজাটাই হচ্ছে আলাদা। এটা যারা গ্রামে আছে তারাই বুঝতে পারবে। আজকে লাঞ্চের জন্য নিয়ে নিলাম আমি ডিম ভাজা, পুঁটি বেগুন ভর্তা, ডাল আর পাট শাক। পুকুর পাড়ে খুব সুন্দর বাতাস। আর এই যে খাওয়া দাওয়া শেষ করে আমি চলে গেলাম জাম গাছের কাছে। এই যে অনেক বড় বিরাট একটা জাম গাছ, আর এই জাম গাছে প্রচুর পরিমাণে কিন্তু জাম ধরছে। যেহেতু গাছটা অনেক বড় তাই জাম পাড়ার মতো কেউ নেই, বা ছোটো বাচ্চা কাউকে গাছে তুলতেও ভয় লাগে, যেহেতু গাছটা অনেক বড় এবং উঁচু, তাই জাম পাড়া হয় না। আর জামগুলো এমনিতেই পরে নষ্ট হয়ে যায় গাছের নিচে। যত বড় জাম গাছ ততগুলাই কিন্তু জাম ধরেছে এখানে। আর জামগুলো অনেক মিষ্টি। এই যে সবাই নিচে থেকে জাম কুড়াচ্ছে।
নিচে মাটিতে এতগুলো জাম পড়ে আছে, সারাদিন ঠুকালে এগুলা শেষ করতে পারবো না, এতগুলো জাম নিচে পড়ে আছে। এই যে দেখুন চালের উপরও অনেকগুলো জাম, আর বেশিরভাগ জাম নষ্ট হয়ে গেছে। প্রচুর পরিমাণে জাম ধরেছে এবছর। ক্যামেরাতে তেমন একটা ভালো দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না তাই। এই যে দেখুন অনেকটা বড় গাছ। আর এদিকে দেখুন আমার কাঁচামরিচের গাছ, কয়েকটা কাঁচামরিচ তুলে নেব। এই কাঁচামরিচগুলা দেখতে চিকন, বাট প্রচুর পরিমাণে ঝাল মরিচগুলা। আগে এতগুলা ছিল না, মাশাআল্লাহ কয়েকদিন আগে ঝড় বৃষ্টি হওয়ার কারণে এখন মরিচ ধরছে অনেক।
মাশাআল্লাহ, অনেকগুলোই মরিচ, কাঁচামরিচ আর বাজার থেকে কেনা লাগবে না। এই যে দেখুন গাছগুলো একদম মানে ছোট ছোট মাটির সাথে লাগানো, তাও মাশাআল্লাহ অনেকগুলাই মরিচ ধরছে। যে দেখুন কতগুলা জাম পাওয়া গেছে, মানে ফাটতে হয় না, নিচে পরে বেশি আছে এতগুলা জাম। আর এই যে পেঁপেটাতে একটু একটু কালার আসছে, মনে হয় কিছুদিন পর, কয়েকদিন পরে পেকে যেতে পারে। সবজি বাগানে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর এখন আমরা চলে যাব বাড়িতে। প্রায় অনেকক্ষণ ছিলাম। আর এই যে দেখুন এগুলা হচ্ছে টক পাতার গাছ। আমাদের এখানে শহরের মানুষ এগুলা কিনে খায়, আর আমাদের এদিকে গ্রামের দিকে এগুলা হচ্ছে অ্যাভেলেবেল। আর এই টক পাতাগুলা লোটে মাছ বা যে কোনো ছোটো মাছের সাথে রান্না করলে কিন্তু খেতে অনেকটা ভালো লাগে এবং উপকারী একটা জিনিস এটা। যে দেখুন এগুলো এমনিতেই উঠছে, মনে হচ্ছে যেন কেউ চারা গাছ লাগাইছে বা এগুলার চাষ করছে, এরকম দেখা যাচ্ছে। এক সারিতে অনেকগুলা টক পাতার গাছ। আমার গ্রামীণ ভিডিওগুলো আপনাদের কেমন লাগে কমেন্ট অবশ্যই বলবেন, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই। আজকের ভিডিওটা এ পর্যন্ত। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।